প্রণয়দা, জর্ডান আর উজবেকিস্তান বিশ্বকাপে কোয়ালিফাই করে যায়, কিন্তু ভারতীয় ফুটবল দলের র্যাঙ্কিং আরও পিছিয়ে যাচ্ছে, তাদের থেকে আমাদের র্যাঙ্কিং আরও উপরে ছিল। খামতিটা কোথায় থেকে যাচ্ছে ভারতীয় ফুটবল?
দেখো, আমার এখানে কমেন্টস না করাই ভালো। যদি তুমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলতে চাও, আমি আগেও বলেছি তোমাদের মিডিয়ার মাধ্যমে যে আমাদের গ্রাসরুট কিন্তু অবশ্যই কে কি ভুল করছে কে না ভুল করছে সেদিকে লাভ নেই, আমাদের ইমিডিয়েট আমাদের কাজ শুরু করতে হবে গ্রাসরুট যে ডেভেলপমেন্টে। এবং আমি মনে করি আমাদের যেটা স্ট্রং
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে বেলগাছিয়া যুব সম্মেলনের সদস্য বন্ধুরা, তাদেরকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি এবং আমাদের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা গ্রহণ করবেন সঞ্জয় বক্সী মহাশয়।
পয়েন্ট, আমি যখন স্টিফেনের আন্ডারে ছিলাম, আমরা কিন্তু 96 94-এ আমরা তখন রিচ আপ করেছিলাম। তো সুতরাং আমি সবসময় চাইবো যে তারা ভালো রেজাল্ট করুক। আমার মনে হয় 11 তারিখ খেলা আছে হংকংয়ের এগেনস্টে।
সঞ্জয় বক্সী মহাশয় উত্তর কলকাতা উন্নয়ন পক্ষ থেকে Belgachia যুব সম্মেলনের বন্ধুদের শুভেচ্ছা গ্রহণ করবেন এবং প্রতি শুভেচ্ছা জানাবেন।
আমার পক্ষ থেকে সবাইকে all the best Indian football টিমকে, এবং আশা করি ভালো রেজাল্ট হবে।
খামতিটা কোথায় থেকে যাচ্ছে ভারতীয় ফুটবল দলের? 2047-এও কি আমরা বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারবো না?
দেখো, খামতি বলতে গেলে এখন তোমাকে ডিসক্রাইব করতে গেলে টোটাল দিন থেকে রাত হয়ে যাবে। তো এখন খামতি বলে কোনো কিছু হবে না, কিন্তু আমার যেটা এক্সপিরিয়েন্স আমি বলি, তুমি যদি ইন্টারন্যাশনাল লেভেলে তুমি যেরকম ইরানের এগেনস্টে, উজবেকিস্তানের এগেনস্টে তুমি যদি খেলো, তবে অবশ্যই ফিজিক্যাল গেম বেশি, আমার মতে ফিজিক্যাল গেম বেশি প্রেফার হয় ওখানে, কারণ উইথ বলের থেকে উইদাউট বল বেশি ওখানে তোমাকে ওয়ার্কআউট করতে হবে।
আমাদের মধ্যে উপস্থিত কর্মীবৃন্দের ভাইরা, কর্মীবৃন্দের পক্ষ থেকে রয়েছে যারা, তাদেরকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি।
আশা করি সেটা কোচ আমার থেকে বেটার বুঝবে, ওখানে যারা আছেন টেকনিক্যাল স্টাফরা তারা বেটার বুঝবে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সকলের পরিচিত, সকলের কাছের মানুষ।
আশা করি ভালো রেজাল্ট হবে, পজিটিভ রেজাল্ট হবে। Thank you.